গঙ্গার পশ্চিম তীরবর্তী শহর চুঁচুড়া শহর, হুগলি জেলার প্রাণকেন্দ্রই চুঁচুড়া। এই শহরে বহু প্রাচীন মন্দির, মসজিদ এবং ঐতিহাসিক নিদর্শন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। সেই ঐতিহাসিক নিদর্শনের মধ্যে অন্যতম ষণ্ডেশ্বরতলা মন্দির। এই মন্দিরের এলাকায় রয়েছে শতাব্দী প্রাচীন মেহগনি গাছ। এই মেহগনি গাছটিকে দেবী নীলাবতী রূপে পুজো করা হয়। ঠিক কবে থেকে এই পূজা শুরু হয়েছিল তা কেউ হলফ করে বলতে না পারলেও বছরের পর বছর রীতি মেনে সেই ধারা আজও চলে আসছিল। গত 2 দিন আগে বর্তমান মন্দির পরিচালন কমিটির বন দপ্তরের অনুমতি ছাড়া স্থানীয় মানুষজনের অগোচরে এই গাছের বড় বড় বেশ কিছু মোটা মোটা ডাল ছেঁটে ফেলা হচ্ছিল। এই গাছ সহ আরও বেশ কয়েকটি প্রাচীন গাছের ডাল ছেঁটে ফেলার অভিযোগ ওঠে মন্দির পরিচালন কমিটির বিরুদ্ধে। গাছের ডাল ছাঁটার খবর পেয়ে শহরে কিছু শুভানুধ্যায়ী মানুষ হাজির হন ষণ্ডেশ্বরতলা মন্দির চত্বরে। তারা গাছ কাটা বন্ধ করে দেন এবং মন্দির পরিচালন কমিটিকে বলেন, সরকারি যা নিয়ম আছে সেই নিয়মবিধি মেনে মানুষের ধর্মীয় ভাবাবেগের কথা মাথায় রেখে মন্দির সংলগ্ন বাসিন্দাদের যাতে কোনো অসুবিধা না হয় সেদিকে নজর দিয়ে গাছের ডাল ছাঁটা হোক। কি বলছেন এই কথা উল্লেখ করে সুবীর নাগ শুনুন। গাছের ডাল ছাঁটার খবর পেয়ে বন দপ্তরের ভারপ্রাপ্ত অফিসাররা পরিদর্শনে আসেন। কি বলছেন তারা শুনুন। কি বলা হচ্ছে মন্দির পরিচালন কমিটির পক্ষ থেকে এই গাছ কাটা সম্পর্কে শুনবো। অন্যদিকে এই ওয়ার্ডের কাউন্সিলর পার্থ শাহ কি জানাচ্ছেন শুনুন। কি বলছেন হুগলি চুঁচুড়া পৌরসভার পৌর প্রধান সৌমিত্র ঘোষ এ সম্পর্কে শুনবো। ব্যুরো রিপোর্ট, Amar Bangla news.
আশ্চর্যভাবে আমরা এখানে এসে জানতে পারছি যে এই যে মেহগিনি গাছ দেখছেন, এই মেহগিনি গাছটার 500 বছরের ওপরের বয়স। এখানে একটি রীতি আছে, এটা গাজন উৎসবে এখানে ষণ্ডেশ্বর বাবাকে এবং এই গাছকে পার্বতী রূপে এখানে শিব পার্বতীর বিয়ে অনুষ্ঠিত হয়। এটা দীর্ঘদিনের রীতি, যবে থেকে এই ষণ্ডেশ্বর মন্দির তবে থেকে এই রীতি হয়ে আসছে। আজকে একটা মেহগিনি গাছকে গাছ ছাঁটবার নাম করে, এটা একটা অত্যন্ত বলা যায় যে খুব দামি গাছ এবং এর কাঠের প্রচুর দাম। আমরা আজকে এসে দেখতে পাচ্ছি, বলছে গাছ ছাঁটবার নাম করে মোটা মোটা এইভাবে ডালগুলোকে কেটে দেওয়া হয়েছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা অত্যন্ত আশ্চর্যজনকভাবে আমরা এও জানতে পারলাম যে এর জন্য কোনো রকম কোনো বন দপ্তরের কোনো পারমিশন নেই। তো আজকে এইভাবে গাছ কেটে যদি কেউ বিক্রি করে দেয়, তার ব্যবসা হয়, এটা অত্যন্ত অন্যায়। এটা শুধুমাত্র মন্দির কমিটির হতে পারে না, এটা চুঁচুড়ার মানুষের আবেগ জড়িত এর সাথে। এটা একটা দীর্ঘদিনের পুরনো স্মৃতি ধরে রেখেছে এই গাছটি। সেই গাছটিকে এইভাবে কেটে দিচ্ছে, এরপর যদি গাছটি মেরে যায় তার দায় কে নেবে? এর জন্য আমরা আজকে এই কর্তৃপক্ষের কাছে এটা আমরা জানতে চাই, এটা কিভাবে হলো। আমরা বন দপ্তরের সাথে কথা বলেছি, বন দপ্তরকে আধিকারিককে ডেকেছি যে তাদের সামনে এত বড় একটা এই গাছটা কাটা হচ্ছে, ওপাশের বট গাছটাকে কেটে প্রায় অর্ধেক করে ফেলা হয়েছে, এই কাঠ আপনারা দেখতে পাচ্ছেন বিক্রি করে দেওয়া হচ্ছে, এর কারণটা কি? এটা এইভাবে হতে পারে নাকি? মানুষের আবেগ নিয়ে এরা ছিনিমিনি খেলছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং আমরা বন দপ্তরকেও ডেকেছি, এটা কিভাবে হলো, যারা করেছে তাদের আমরা শাস্তি চাই।
কি নাম আপনার?
সুবীর নাগ।
এই গাছ কাটার কি ব্যাপার?
গাছ কাটার ব্যাপার হচ্ছে হঠাৎ হঠাৎ নয়, এটা দীর্ঘদিন ধরে এই মোটামুটি ঘাটের ভেতরে সব মর্যাগুলো নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। প্রায় কোনো ঝড় নেই, জল নেই, গাছ ভেঙে পড়ে যাচ্ছে। এতে আমাদের এই ক্লাবের চত্বর বলুন, মন্দির চত্বর বলুন, তিন চারখানা গাড়ি, বড় বড় বাইক, স্কুটি, সাইকেল সব ইয়ে হয়ে গেছে। মানে আমরা মরে যাচ্ছিলাম। হঠাৎ ঝড় নেই, জল নেই, বিশাল বড় একটা ডাল ভেঙে পড়লো। এবং ডালটা কী হয়েছে, তার ভেতর দিয়ে সব খোঁড়া হয়ে গেছে ভেতরে, ঠিক আছে। এবার তখন আমরা কী করলাম, এসব চিন্তা ভাবনা করে আমাদের লোকাল মন্দির কমিটি এবং লোকাল লোক সবাই একত্রে গিয়ে করে যে গাছটাকে কীভাবে ইয়ে করা যায়, এটা তো এরকমভাবে পড়ছে যে কোনো মুহূর্তে। ধরুন আজকে আমরা গাছটাকে কাটবো, যদি না কাটি, যদি কারোর ঘাড়ে এসে পড়লো, কেউ মারা গেল, তখন লাইবিলিটি কিন্তু কমিটি এবং আমার ক্লাব বলুন এদের প্রতি দায় দায়িত্ব বর্তাবে। তখন কিন্তু আর কোনো লোকে এসে বলবে না যে কেন তোমরা, তখনই এসে বলবে ওরা এসে যে গাছটা তোমার কাটোনি কেন, এই যখন গাছের অবস্থা তোমার ডালটা কাটোনি কেন। আর সেইভাবে চিন্তা ভাবনা করে আমরা এখানে যোগ্য করে, যেটা যেহেতু লীলাবতী, আমরা তো কমিটির লোক, আমরা গাছ কেটে এখান থেকে 10টা পয়সা পাচ্ছি না, আমরা 12,000 টাকা খরচা করে গাছটাকে কাটাচ্ছি, আমরা ডালগুলোকে ছাটাচ্ছি। কারণ ডাল না ছাড়লে গাছের যে পরিস্থিতি, যে কোনো মুহূর্তে আবার বিপদ হবে। আর দুবার আলটিমেটলি এরকম হয়েছে, তারপরে তৃতীয়বার যাতে না হয় তার জন্য আমরা এই ডালগুলোকে কেটে দিয়ে ভেতরে যাতে ট্রিটমেন্ট করা যায়, গাছটাকে বাঁচানো যায়। এবং মন্দির কমিটি যেহেতু রয়েছে, কমিটির সব আমরা সদস্য, তারা কোনোদিনই চাইবে না এটা গাছটাকে কেটে দেয়, কারণ দীর্ঘদিন একটা ঐতিহ্য, বাবার তাতে বিয়ে হয় লীলাবতী। এবং আমাদের যে মেন মানে প্রধান পুরোহিত গোপালচন্দ্র হালদার, উনি হচ্ছেন এই ষণ্ডেশ্বরের হচ্ছে 23তম পুরুষ, ষণ্ডেশ্বর প্রতিষ্ঠা দিগম্বর হালদারের 23তম পুরুষ, উনি মন্দির কমিটির প্রেসিডেন্ট। উনি থেকে এবং চন্দ্রনগরের বিশিষ্ট পুরোহিত, মানে উনি কোন নাম খ্যাতি আছে, শ্যামলালকে দিয়ে যজ্ঞ করা হয়েছে, ঠিক আছে। যজ্ঞ করে বা উনি মায়ের লীলাবতীর এখানে যজ্ঞ টজ্ঞ করে ওরা উনি, এবং শুধু তাই নয়, উনি কাঠারিকে যেটা দিয়ে ছেদন করা হবে তার পুজো টুজো করে বলেছে এটা দিয়ে প্রথমে কাটবে, তারপরে অন্য লোককে দিয়ে ছাঁটাবে ডাল।
তো এই সমস্যা তো এই গাছটা নিয়ে একাধিক গাছে দেখছি
না না, একাধিক গাছ, কোনো গাছ একাধিক কিছু কাটা হয়নি। ওসব কোনো যারা বলছে সব বাজে কথা বলছে।
পিছনে যে গাছগুলো কাটা হচ্ছে।
আমি বলেছি, শুনুন, এখন এই গাছটা দেখুন, সামনে দেখুন, ছবিটা দেখান, মন্দিরগুলো ড্যামেজ হয়ে যাচ্ছে পুরো, যার জন্য সামনে এটা শুধু ছাঁটা হয়েছে, গাছে একাধিক কোনো গাছ কিচ্ছু কাটা হয়নি।
হ্যাঁ, হুম, আচ্ছা,
সামনে এটা বট গাছটা যাতে মন্দিরটা ড্যামেজ হয়ে যাচ্ছে, সামনে ছোটো আর একটা নেপালের মন্দির আছে, সেটা নষ্ট হয়। আজকে যে আলোটা ঢুকছে, তারপরে এখানে লাইট ছিল, লাইটটাকে দেখা যাচ্ছে না মন্দিরে, এত 22-24 লাখ টাকা খরচা করে আমরা মন্দিরটাকে ইয়ে করছি, ঠিক আছে, সেটা মন্দিরটাকে আমরা ইয়ে করছি, রিপেয়ার করছি, সেই স্বার্থে সামনেটাকে ছাঁটা হয়েছে।
হ্যাঁ। সংশ্লিষ্ট দপ্তরে কি জানিয়েছিলেন?
না না না, সেটা আমাদের ইয়ে করা হয়নি, ঠিক আছে। আরে ছাঁটা হয়েছে, গাছ তো আমরা কাটা হয়নি, গাছটা ছাঁটা হয়েছে, কোনো গাছই আমাদের কাটা হয়নি, ঠিক আছে।
পরবর্তী সময় কি অনুমতি নিয়ে করবেন?
নিশ্চয়ই আমাদের তো আর ছাঁটা দরকার নেই, আমাদের ছাঁটা গাছ কাটা আমাদের উদ্দেশ্য নয়, গাছটাকে ছেঁটে দেওয়া, ঠিক আছে, ঠিক আছে।
এর আগে কাকে কোথায় জানিয়েছিলেন?
কোথায়?
মানে এই কাটার আগে কাউকে জানিয়েছিলেন?
না না, আমাদের জানাবো কি, এটা আমাদের নিজস্ব ইয়ের ভেতরে, জায়গার ভেতরে তো গাছ, এটা নিজস্ব মন্দির, মন্দিরের কাজ।
স্থানীয় কাউন্সিলর, এমএলএ এদেরকে জানিয়েছেন?
না না, ওরা এমনি জানে, এমনি জানে, ঠিক আছে।
জানে, মৌখিক জানে।
ওদের মৌখিক জানানো হয়েছে যে আমরা গাছ বলে, হ্যাঁ তোমার যেটুকু মন্দিরের স্বার্থে গাছ কেটো না, যেটুকু তোমার ছাঁটার দরকার সে ছেঁটে দাও, ঠিক আছে।
ঠিক, কি নাম আপনার?
আমরা সুশান্ত রায়চৌধুরী, মন্দির কমিটি সন্ধ্যা দেবদী মন্দির সুশান্ত রায়চৌধুরী।
সুশান্ত।
কাটতে গেলে।
হ্যাঁ, দেখা যাচ্ছে যে এখানে গাছ কাটা হয়েছে, একটা না একাধিক গাছ কাটা হয়েছে, এখনো চলছে গাছ কাটা, আপনাদের বন দপ্তরে কোনো রকম অনুমতি ছাড়া, কি বলবেন?
আচ্ছা, আমরা এসে যেটা যা দেখলাম, এখানে গাছ কাটা হয়নি। আমরা যেটা দেখলাম যে বাঁশ কাটা হয়েছে, বাঁশ কাটা হয়েছে।
তা বাঞ্চ কাটতে গেলেও বুঝেছেন, সেটা ফরেস্ট ডিপার্টমেন্টের একটা রুলস আছে যে হয়তো তার 60 সেন্টিমিটার কি 40 সেন্টিমিটার এইরকম একটা মোটা গাছ তাকে ছাঁটার জন্য, ট্রিমিংয়ের জন্য রেঞ্জার সাহেব তাকে পারমিশন দেন। কিন্তু এখানে যা দেখছি তার অধিক একটা হয়ে গেছে। সেটা এনারা একটা আমাদের রেঞ্জার সাহেবের সঙ্গে একটা আলোচনা করে নিয়ে এটা এইগুলো যদি কাটতেন, এ করতেন, তাহলে রেঞ্জ অফিসার আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের যে নিয়ম অনুসারে সে নিয়মটা উনি জানিয়ে দিতেন। জানানোর পরিপ্রেক্ষিতে এই বাঞ্চগুলো কাটতে পারতেন।
আচ্ছা, এক্ষেত্রে
কিন্তু এনারা না জানার ফলে এটা এইটা হয়ে গেছে, বুঝেছেন?
আচ্ছা, এই
তাই এনাদেরকে আমরা এখন অফিসে রেঞ্জার সাহেবের সঙ্গে দেখা করার জন্য আমরা বলে যাচ্ছি, ওনারা আসবেন অফিসে, এসে একটু কি ব্যবস্থা।
আচ্ছা, বন দপ্তরের আইন অনুযায়ী এক্ষেত্রে কীরকম পানিশমেন্ট আছে বা কীরকম ফাইন বা কিছু আছে?
পানিশমেন্ট ধরুন আমরা তো যে এটা হচ্ছে ছবি টবি তুলে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে আমাদের ফরেস্টের যে শিডিউল আছে সে শিডিউল অনুপাতে আমাদের বুকস আছে, শিডিউল বুকস আছে, সেইটা রেঞ্জার সাহেব খুলে দেখবেন, দেখে ওটা এনাদেরকে সেইভাবে এটা বলবেন। সেই
আচ্ছা, গাছ যদি খুব প্রয়োজনে কাটতেই হয় কিভাবে দেখা, মানে কি কি
হ্যাঁ, গাছ যদি খুব প্রয়োজন হয়, দেখুন কিছু ক্ষেত্রে গাছ কাটার পারমিশন রেঞ্জার সাহেব দেন। দেখুন, কোনো গাছটা হয়তো দেখা গেল একটা বিপজ্জনক অবস্থায় আছে, সে গাছটা হয়তো পড়ে গেলে হয়তো কোনো মানুষের বিপদ হতে পারে, সেখানে গাছটা কাটতে হবে। আর কিছু ক্ষেত্রে হচ্ছে যে কোনো ছেলে মেয়ের হাই এডুকেটেড পড়াশোনার ক্ষেত্রে তার অর্থনৈতিক কোনো দিকে পরিকাঠামো না থাকার ফলে তখন ওই একটা গাছ কেটে হয়তো উচ্চশিক্ষায় কিংবা কোনো মেয়ের বিয়ের ক্ষেত্রে কোনো রকমভাবে কোনো ক্যান্সার বা কোনো দুরারোগ্য রোগের আক্রান্ত মেডিকেল ট্রিটমেন্টের ক্ষেত্রে, এই সমস্ত ক্ষেত্রে রেঞ্জ অফিসার পারমিশন দেন। তা
সেটা হলেও অনুমতির প্রয়োজন।
হ্যাঁ, সেটা হলেও সেটা রেঞ্জ অফিসারের কাছ থেকে যেতে হবে। আমাদের ফর্ম আছে, সেই ফর্মগুলো ফিল আপ করতে হবে, করে ওখানে জমা দিতে হবে এবং সরকারি দুটো অ্যাপ্লিকেশান ফিজ একটা গভর্নমেন্টের ঘরে জমা দিতে হয়। তারপরে গাছটা কাটতে গেলে তার একটা সিকিউরিটি মানি সেটা জমা দিতে হয়। বিভিন্ন রকম গাছে আপনার টিক মেহগনি, এদের ক্ষেত্রে আলাদা রেট আছে। আপনার নর্মাল ধরুন বট, অশ্বত্থ, আম, এই সমস্ত ক্ষেত্রে আলাদা রেট আছে। এইগুলো আমরা শিডিউল দেখে বলে দেবো যে আমরা অ্যাকাউন্ট নাম্বারটা তাদেরকে দিয়ে দেবো যে এই অ্যাকাউন্ট নাম্বারে আপনারা টাকাটা দিয়ে দেন জমা।
আচ্ছা, আপনার নাম?
আর আমাদের কাছে ওই টাকাটা যে জমা দিলেন সেই স্লিপটা আমাদের রেঞ্জার সাহেবকে এনে দেখালেই হবে।
এখান থেকে পারমিশন নিয়েছি
আপনার নাম আর ডেজিগনেশন।
বলেছে তো।
আমার নাম হচ্ছে প্রদীপ কুমার পাড়ুই, আমি ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এসেছি।
বলেছি, পারমিশন নেয়নি।
আমার ডেজিগনেশন হচ্ছে বিএস।
নামটা আরেকবার বলুন। দীপ কুমার,
প্রদীপ কুমার পাড়ুই।
প্রদীপ কুমার পাড়ুই। হ্যাঁ, দেখা গেল যে পুরাতন গাছ ষণ্ডেশ্বর মন্দিরের সংলগ্নই, সেখানে পূজা হয় লীলাবতী রূপে, সেই গাছ কাটা হলো। আর তার সাথে ওটাকে কেন্দ্র করে পাশাপাশি অনেকগুলো গাছও ছাঁটা হলো। কি বলবেন?
পুরনো গাছ কাটুক আর যে গাছই কাটুক না কেন, অবশ্যই সেটা বন দপ্তরের পারমিশন নিয়ে করা উচিত। তবে এটা ওরা, আমি যতটুকু খবর পেয়েছি, ওখানকার মানুষ বা কমিটি আমাদের ভাইস চেয়ারম্যানের সঙ্গে যোগাযোগ করেছিল। ভাইস চেয়ারম্যানও বলেছিল বিপজ্জনক ডাল যেটা মানুষের বিপদ হতে পারে সেটা তোমরা ছাঁটতে পারো, কিন্তু ওরা হয়তো পারমিশন না নিয়ে করে ফেলেছে। কিন্তু দুটো দিকই দেখার বিষয়, গাছগুলোও থাকবে, বিপজ্জনক গাছটা ডালটাকে খালি ছাঁটতে হবে, আর মানুষও বাঁচবে, এটাই স্বাভাবিক একটা প্রক্রিয়া। এগুলোকে নিয়ে অযথা জটিলতা বাড়িয়ে লাভ নেই। শুধু এইটুকুন বলবো, পদ্ধতি মেনে সব কিছু করাই ভালো।
আপনি যাবেন?
নিশ্চয়ই যাব। আমি শুনেছি কমিটি ওখানে গাছ বসাবে, বিকল্প গাছ বসাবে, তারা খবর দিলে নিশ্চয়ই দেখতে যাব।
মানে শুধু ছাঁটার নাম করে মোটা মোটা ডাল সেখান থেকে কেটে ভ্যানে করে স্থানান্তরিত হচ্ছে, সেই দৃশ্য ক্যামেরা ধরা পড়েছে।
না, বললাম তো, বন দপ্তরের পারমিশন ছাড়া অন্যান্য গাছের যদি মোটা ডাল কাটা হয় সেটা ঠিক না, সেটা ঠিক না। অবশ্যই বন দপ্তরের পারমিশন যাই করুক না কেন নিয়ে করা উচিত। কিন্তু যদি বিকল্প গাছ বসায়, ভালো গাছ, এগুলো আগামী দিনে সাধারণ মানুষের পক্ষে খুবই ভালো হবে। তারা খবর দিলে নিশ্চয়ই গাছ বসানোর সময় যাব।
ঠিক।